প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন সব আশা যেন শেষ হয়ে যায়। আমরা চেষ্টা করি, পরিশ্রম করি, কিন্তু প্রতিটি পথ বন্ধ হয়ে যায়। কখনো কখনো এই বন্ধ দরজাগুলো আমাদের হতাশায় ফেলে দেয়। এমন সময় মনে হয় আর কোনো সম্ভাবনা নেই। কিন্তু জানো কি, এই মুহূর্তগুলোই আল্লাহর পরিকল্পনার সূচনা। তিনি আমাদের এমন এক অচেনা দরজার দিকে নিয়ে যান, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে অদৃশ্য বরকত, সাফল্য এবং আত্মিক প্রশান্তি। জীবন কখনো সহজ নয়। প্রতিটি মানুষের জীবনে পরীক্ষা আসে, কখনো স্বাস্থ্যজনিত সমস্যা, কখনো অর্থনৈতিক সংকট, আবার কখনো সম্পর্কের জটিলতা। আমরা চাই সবকিছু যেন আমাদের নিয়ন্ত্রণে থাকে, কিন্তু বাস্তবতা সবসময় আমাদের প্রত্যাশার সাথে মেলে না। তখনই আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদের সীমিত জ্ঞানের বাইরে পরিকল্পনা করছেন। তিনি আমাদের জন্য এমন কিছু রচনা করেন যা আমরা আগে কল্পনাও করতে পারি না। কোরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান্নাসুত্তাকু রব্বাকুম ওয়াখশৌ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং সেই দিনকে ভয় করো যেদিন পিতা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না এবং সন্তানও তার পিতার কোনো উপকারে আসবে না। নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, সুতরাং দুনিয়ার জীবন যেন কিছুতেই তোমাদেরকে ধোঁকা দিতে না পারে এবং মহাপ্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহ সম্পর্কে ধোকায় ফেলতে না পারে। সূরা লোকমান, আয়াত 33। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সীমিত দৃষ্টিকোণ দিয়ে সবকিছু বিচার করা ঠিক নয়। আমরা সবসময় দেখতে পাই না যে কোন ব্যর্থতা আমাদের জন্য নতুন সুযোগের সূচনা করছে। এই অচেনা দরজা, যা প্রথমে ভয়ঙ্কর বা অনিশ্চিত মনে হতে পারে, অনেক সময় আমাদের জীবনের সবচেয়ে বড় বরকত ও প্রশান্তির পথ খুলে দেয়। বন্ধুরা, যখন মনে হবে সব আশা শেষ, তখন মনে রাখো, আল্লাহর হাতের মধ্যেই আমাদের জীবনের সব রহস্য লুকানো। ধৈর্য, বিশ্বাস এবং প্রার্থনার মাধ্যমে আমরা সেই অচেনা দরজা খুঁজে পাব, যা আমাদের জন্য নতুন জীবন, নতুন আশীর্বাদ এবং নতুন সম্ভাবনার পথ খুলে দেয়।
১. আল্লাহর পরিকল্পনা এবং রহস্যময়তা। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে। আমরা চেষ্টা করি, দোয়া করি, পরিশ্রম করি, তবু ব্যর্থতার সম্মুখীন হই। তখন হৃদয় ভারী হয়ে যায়, হতাশা আমাদের ঘিরে ধরে। কিন্তু মনে রাখবেন, এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আমাদের জন্য একটি নতুন পথ তৈরি করেন, একটি অচেনা দরজা যা আমাদের কল্পনারও বাইরে। এই দরজা হয়তো শুরুতে ভয় দেখায়, মনে অনিশ্চয়তা সৃষ্টি করে, কারণ মানুষ স্বভাবতই অচেনা বা অজানা বিষয়কে ভয় পায়। কিন্তু বাস্তবে এটি আল্লাহর এক বিশেষ রহমত ও আশীর্বাদ, কারণ আল্লাহ জানেন কোন পথে গেলে তার বান্দার জন্য কল্যাণ নিহিত আছে। আমরা তা বুঝতে না পারলেও আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত এবং রহস্যময়। কখনো কখনো আল্লাহ আমাদের পরিকল্পনা সরাসরি প্রকাশ করেন না। তিনি চান আমরা ধৈর্য নিয়ে এগিয়ে যাই, ঈমানকে দৃঢ় করি এবং কৃতজ্ঞতার মাধ্যমে হৃদয়কে পরিশুদ্ধ রাখি। এভাবেই তিনি আমাদের পরীক্ষা নেন, আমরা কি তার উপর ভরসা রাখব নাকি হতাশায় ভেঙে পড়ব। ধৈর্য এবং ঈমানের পরীক্ষা সেই মুহূর্তে আসে যখন আমাদের চোখে সবকিছু বন্ধ মনে হয়, কিন্তু ঠিক তখনই আমাদের জন্য দরকার ভরসা ও দৃঢ়তা। আল্লাহর কাছে ধৈর্যশীলরা সর্বদা বিশেষভাবে প্রিয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে এমন অবস্থায় পৌঁছে দেন যা সে কল্পনাও করতে পারে না। এখানেই লুকিয়ে আছে আল্লাহর পরিকল্পনার রহস্য। প্রতিটি পরিস্থিতি, হোক তা ভালো কিংবা কঠিন, আসলে একটি বিশেষ শিক্ষা এবং বরকত বহন করে। আমাদের শুধু বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর সিদ্ধান্ত সর্বদা আমাদের জন্য সর্বোত্তম। ২. কষ্টের সময় আল্লাহর দয়া এবং সাহায্য। বন্ধুরা, জীবন সবসময় একই রকম থাকে না। কখনো সুখ আসে, কখনো দুঃখ। বিশেষত কষ্টের সময় আমরা হতাশ হয়ে পড়ি, মনে হয় আর কোনো উপায় নেই, আর কোনো আলো নেই। অনেক সময় মানুষ এমন অবস্থায় পৌঁছে যায় যেখানে হাল ছেড়ে দেওয়াই একমাত্র সমাধান মনে হয়। কিন্তু আসল সত্য হল, ঠিক এই সময়ে আল্লাহ আমাদের সবচেয়ে বেশি কাছে থাকেন। আল্লাহর দয়া কখনোই বন্ধ হয় না। তিনি তার বান্দার অন্তরের গভীর কান্না শোনেন। আমরা যখন মানুষকে বলার মতো কাউকে পাই না, তখন আল্লাহই আমাদের অন্তরের গোপন কথা জানেন। তিনি এমন দরজা খুলে দেন যা আমরা কোনোদিন ভাবতেও পারিনি। আমাদের সংকটগুলো প্রায়শই তার রহমতের পথ দেখানোর মাধ্যম হয়ে দাঁড়ায়। ইতিহাস, কোরআন এবং আমাদের চারপাশের বাস্তব জীবন সবখানেই এর উদাহরণ পাওয়া যায়।
অনেকেই জীবনের সবচেয়ে বড় সমস্যার সময়ে আল্লাহর সাহায্য অনুভব করেছেন। যেমন একজন গরিব মানুষ বছরের পর বছর কোনো কাজ না পেয়ে হতাশায় ভেঙে পড়েছিল। তবুও সে হাল ছাড়েনি। প্রতিদিন নামাজ পড়ত, দোয়া করত, সামান্য যা পারত সাদকা দিত এবং ধৈর্য ধরে অপেক্ষা করত। অবশেষে আল্লাহ তাকে এমন এক কর্মসংস্থানের দরজা খুলে দিলেন যা তার কষ্টকে আনন্দে পরিণত করল। এই ঘটনাই প্রমাণ করে যে আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না। আমরা যখন সব দিক থেকে ব্যর্থতা দেখি, তখনও তার রহমত আকাশের মতো সীমাহীন। শুধু দরকার বিশ্বাস, ধৈর্য এবং আন্তরিক দোয়া। মনে রাখুন, মানুষ আমাদের সাহায্য না করলেও আল্লাহর সাহায্য কখনোই ব্যর্থ হয় না। তিনি সবসময় তার বান্দার জন্য সেরা পরিকল্পনা করেন। ৩. ধৈর্য, বিশ্বাস এবং কৃতজ্ঞতার গুরুত্ব। বন্ধু, জীবনের সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য, বিশ্বাস এবং কৃতজ্ঞতা। এই তিনটি গুণ একজন মানুষের চরিত্রকে দৃঢ় করে এবং আল্লাহর কাছে তাকে বিশেষ বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করে। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন আমরা আল্লাহর পরীক্ষাকে মেনে নেই এবং তার উপর আস্থা রাখি। ধৈর্য আমাদের শেখায় সীমাবদ্ধতার ভেতরে থেকেও শান্ত থাকতে, না পেলেও কৃতজ্ঞ হতে এবং দেরি হলেও আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিতে। ঈমান বা বিশ্বাস আমাদের হৃদয়কে দৃঢ় করে। আমরা যতই কঠিন সময়ের ভেতর দিয়ে যাই না কেন, বিশ্বাস আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ কখনোই বান্দাকে একা ছেড়ে দেন না। প্রতিটি সমস্যার ভেতরেই থাকে নতুন সুযোগ এবং প্রতিটি অন্ধকারের ভেতরেই থাকে আলো। তাই বিশ্বাস হল সেই শক্তি যা আমাদের ভেঙে পড়তে দেয় না, বরং আল্লাহর রহমতের দিকে আমাদের মনোযোগী রাখে। কৃতজ্ঞতা হল আল্লাহর প্রতি আন্তরিক স্বীকৃতি। আমরা যখন কষ্টের মাঝেও কৃতজ্ঞ থাকি, তখন আল্লাহ আমাদের প্রতি আরও রহমত নাজিল করেন। কোরআনে আল্লাহ বলেন, ওয়া ইদ তাআযানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থ, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত ৭। ধৈর্য, বিশ্বাস এবং কৃতজ্ঞতা একসাথে কাজ করলে আমাদের জীবনের প্রতিটি কঠিন অধ্যায় সহজ হয়ে যায়। যখন মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, তখনই আল্লাহ নতুন একটি দরজা খুলে দেন।
একটি দরজা যা আমাদের জীবনের পরবর্তী অধ্যায়কে করে তোলে আরও সুন্দর, আরও আলোকিত। বন্ধু, ধৈর্যকে আঁকড়ে ধরো, বিশ্বাসকে শক্ত করো এবং কৃতজ্ঞতায় ভরিয়ে তোলো তোমার জীবন। দেখবে আল্লাহ তোমার জন্য এমন আশীর্বাদ লিখে রেখেছেন যা কল্পনারও বাইরে। ৪. অচেনা দরজার সামনে থাকা পরিস্থিতি। প্রিয় বন্ধু, আমাদের জীবনে যখন একে একে সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ আমাদেরকে এমন এক অচেনা দরজার সামনে দাঁড় করান যা আমাদের কাছে শুরুতে ভয়ঙ্কর, অনিশ্চিত বা ঝুঁকিপূর্ণ মনে হয়। মানুষ স্বভাবতই অজানাকে ভয় পায়। নতুন পথের অচেনা পরিস্থিতি অনেককে থামিয়ে দেয়। কিন্তু আমাদের মনে রাখা উচিত, আল্লাহ কখনোই তার বান্দাকে ক্ষতির পথে নিয়ে যান না, বরং তিনি আমাদের জন্য এমন পথ তৈরি করেন যা আমাদের প্রকৃত কল্যাণের দিকে নিয়ে যায় এবং জীবনের উদ্দেশ্য পূরণে সাহায্য করে। এই অচেনা দরজার সামনে দাঁড়িয়ে আমাদের কয়েকটি করণীয় আছে। প্রথমত, আত্মবিশ্লেষণ করা। আমাদের ঠিক করতে হবে আমরা কি চাই এবং আমাদের আসল প্রয়োজন কি। কখনো কখনো আমরা অযথা এমন কিছু চাই যা আমাদের জন্য ভালো নয়। আত্মবিশ্লেষণ আমাদের সঠিক পথে রাখে। দ্বিতীয়ত, প্রার্থনা করা। আল্লাহর কাছে আন্তরিকভাবে সাহায্য চাইতে হবে এবং তার ইচ্ছার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করতে হবে। প্রার্থনা আমাদের হৃদয়কে দৃঢ় করে এবং ভয় দূর করে। তৃতীয়ত, বিশ্বাস রাখা। আমাদের মনে রাখতে হবে আল্লাহ সর্বদা আমাদের ভালো চান। প্রতিটি পরিবর্তন, প্রতিটি নতুন সুযোগ আসলে তার পরিকল্পনার অংশ। চতুর্থত, ধৈর্য ধরা। নতুন পথে হাঁটা কখনোই সহজ নয়। অনেক বাধা আসবে, কিন্তু ধৈর্য ধরে এগোলে সাফল্য নিশ্চিত। বন্ধুরা, অচেনা দরজার সামনে দাঁড়িয়ে ভয় নয়, বরং আশা নিয়ে এগিয়ে চলুন, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর রহমত, নতুন সম্ভাবনা এবং আশীর্বাদময় জীবন। ৫. বাস্তব জীবনের উদাহরণ। আল্লাহর রহমত এবং পরিকল্পনার বাস্তব প্রমাণ আমরা আমাদের চারপাশেই দেখতে পাই। যখন মনে হয় সব কিছু শেষ, তখনই আল্লাহ নতুন এক দরজা খুলে দেন। আসুন কিছু বাস্তব উদাহরণ দেখি। উদাহরণ ১। মোহাম্মদ ভাই একজন সফল ব্যবসায়ী ছিলেন। হঠাৎ করেই একসময় তার ব্যবসা ভেঙে পড়ে। দেনা, ক্ষতি এবং হতাশায় তিনি দিশেহারা হয়ে যান। আশেপাশের মানুষও তাকে উপহাস করতে শুরু করে। তবে তিনি ভেঙে পড়েননি। প্রতিদিন নামাজ পড়তেন, দোয়া করতেন এবং আল্লাহর ওপর ভরসা রাখতেন। কয়েক মাস পর তিনি হঠাৎই একটি নতুন ব্যবসার সুযোগ পান। এই নতুন উদ্যোগ তার আগের ব্যর্থতার চেয়েও অনেক বড় সাফল্য এনে দেয়। তিনি বুঝতে পারেন, আগের ব্যবসা ভেঙে না গেলে হয়তো তিনি এই নতুন সম্ভাবনার দিকে কখনো এগোতে পারতেন না।
উদাহরণ 2। সারা বোন বহুদিন ধরে একটি চাকরির খোঁজে ছিলেন। প্রতিটি ইন্টারভিউ ব্যর্থ হয়েছে, প্রতিটি চেষ্টা ব্যর্থতায় শেষ হয়েছে। আশেপাশের সবাই তাকে নিরুৎসাহিত করছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। প্রতিদিন প্রার্থনা করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন এবং ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রেখেছেন। একদিন এমন একটি সুযোগ তার সামনে আসে যা তিনি কল্পনাও করেননি। একটি প্রতিষ্ঠানে চাকরি পান, যা শুধু তার জীবনের আর্থিক সংকটই দূর করেনি, বরং তাকে সম্মান এবং আত্মবিশ্বাসও ফিরিয়ে দিয়েছে। এই উদাহরণগুলি আমাদের শেখায় যে যখন সব দরজা বন্ধ হয়ে যায় বলে মনে হয়, তখনও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি আমাদের জন্য অচেনা এমন একটি দরজা খুলে দেন যা আমাদের জন্য কল্যাণ বয়ে আনে। তাহলে প্রিয় বন্ধু, কষ্টের সময় ধৈর্য হারাবেন না, বিশ্বাস হারাবেন না এবং প্রার্থনা ছাড়বেন না। আল্লাহর পরিকল্পনা রহস্যময় হলেও তা সবসময় আমাদের মঙ্গলেই হয়। 6। আল্লাহর সাহায্য এবং আমাদের চূড়ান্ত স্বস্তি। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনোই কেবল সহজ ও সরল পথে চলে না। কখনো কখনো আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে মনে হয় সবকিছু থেমে গেছে আর সামনে কোনো পথ নেই। এই মুহূর্তগুলো আমাদের ভেতরের ভয়, হতাশা এবং দুর্বলতাকে সামনে আনে। কিন্তু বিশ্বাস করো, আল্লাহ কখনো তার বান্দাকে একা ফেলে দেন না। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ আমাদের জন্য এমন এক অচেনা দরজা খুলে দেন যা হয়তো আমাদের কল্পনারও বাইরে। আল্লাহর সাহায্য আসে দুইভাবে। একদিকে তা আমাদের ধৈর্য পরীক্ষা করে, অন্যদিকে আমাদের জন্য নতুন পথ তৈরি করে। কখনো এই সাহায্য আসে দোয়া কবুল হওয়ার মাধ্যমে, কখনো মানুষের অপ্রত্যাশিত সহযোগিতার মাধ্যমে, আবার কখনো এমন পরিস্থিতির মাধ্যমে যা প্রথমে কঠিন মনে হলেও শেষ পর্যন্ত রহমত হয়ে দাঁড়ায়। অচেনা দরজা সবসময় শুধু একটি সুযোগ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, শিক্ষা এবং বরকতের প্রতীক। যখন আমরা সেই দরজা অতিক্রম করি, তখন আমরা বুঝতে পারি আল্লাহ আমাদেরকে পুরনো সীমাবদ্ধতা থেকে মুক্ত করে দিয়েছেন এবং এক নতুন অধ্যায়ে প্রবেশ করিয়েছেন। এই নতুন অধ্যায় হয়তো আমাদের আধ্যাত্মিক উন্নতি, জীবিকার প্রসার বা হৃদয়ের শান্তি নিয়ে আসে। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা। আমরা আজ যা বুঝতে পারছি না, সেটি আগামীকাল আমাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হতে পারে। তাই সংকটের মুহূর্তে আমাদের করণীয় হল ধৈর্য ধারণ করা, কারণ তাড়াহুড়ো করলে আমরা হয়তো সেই অচেনা দরজা চিনতে পারব না। প্রার্থনা চালিয়ে যাওয়া, কারণ আল্লাহর কাছে সাহায্য চাইলে তিনি কখনো তা ফিরিয়ে দেন না। বিশ্বাস রাখা যে আল্লাহ সর্বদা তার বান্দার জন্য কল্যাণকর কিছুই নির্ধারণ করেন। শেষ পর্যন্ত আল্লাহর সাহায্যই আমাদের প্রকৃত স্বস্তি। তার ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না, আর তার ইচ্ছাই আমাদের জীবনের অচেনা দরজা খুলে যায়, যা আমাদেরকে শান্তি, সফলতা এবং আখেরাতের পুরস্কারের পথে নিয়ে যায়।
7. কৃতজ্ঞ থাকা প্রতিটি মুহূর্তের জন্য। প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর দান। আমরা প্রায়ই ছোট ছোট সুখ, সফলতা বা স্বস্তিকে অবহেলা করি, অথচ এগুলোই হল আল্লাহর কাছ থেকে আসার নিদর্শন, যা আমাদের মনে করিয়ে দেয় তিনি আমাদের পাশে আছেন। যখন আমরা কৃতজ্ঞ হই, তখন আল্লাহ আমাদের জন্য আরও বেশি বরকতের দরজা খুলে দেন। যখন সব দরজা বন্ধ হয়ে যায় এবং আমরা হতাশায় ডুবে যাই, তখন কৃতজ্ঞতা আমাদের হৃদয়কে শান্ত রাখে। কারণ কৃতজ্ঞতা হল এমন এক শক্তি যা মানুষের দুঃখ কষ্টকে বরকতে রূপান্তরিত করে। এটি আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা কখনও বৃথা নয়। অচেনা দরজার সামনে দাঁড়িয়েও আমরা যদি কৃতজ্ঞ থাকতে পারি, তবে সেই দরজা আমাদের জন্য আশীর্বাদ, সফলতা এবং প্রশান্তির পথ উন্মুক্ত করে। বন্ধু, মনে রাখুন, আল্লাহ কখনোই তার বান্দাকে ক্ষতি করতে চান না। হয়তো তুমি আজ যে কষ্ট পাচ্ছ, সেটি তোমার জন্য নতুন সম্ভাবনার সূচনা। তাই কৃতজ্ঞ থাকো প্রতিটি পরিস্থিতিতে, সুখে, দুঃখে, সফলতায় বা ব্যর্থতায়। কারণ কৃতজ্ঞতা শুধু জিহ্বার কথা নয়, এটি হৃদয়ের অনুভূতি এবং আমলের প্রকাশ। স্মরণ রাখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে এমন অবস্থায় পৌঁছে দেন যা সে কল্পনাও করতে পারে না। এই হাদিস আমাদের শেখায়, ধৈর্য ও কৃতজ্ঞতা হাতে হাত রেখে চলে। অতএব হতাশ হইও না। যখনই তোমার জীবনের সব দরজা বন্ধ মনে হবে, তখন বিশ্বাস রাখো, আল্লাহ তোমাকে একটি নতুন দরজার সামনে নিয়ে যাচ্ছেন। সাহস নিয়ে সেই দরজা পার হও, কারণ তার ভেতরে রয়েছে আল্লাহর বরকত, প্রশান্তি এবং অজানা সম্ভাবনার চাবিকাঠি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।